নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে বাজারে যাচ্ছি। এদিকে প্রিয়া চলে এসেছে আমাদের বাড়িতে আমাকে নিতে। কালকে সকালবেলায় আমরা ইলাম বাজার যাব, তাই আজকে বোন নিতে এসেছে আমাকে। আর এখন একটু কিছু কেনাকাটা করার বাকি আছে, বোন কিছু কিনবে, ওই জন্য একটু বাজারে যাচ্ছি। তো চলুন লাল শাড়িটা দেখি।
কোনটা?
লাল শাড়িটা কিনেছো?
এটা
बॉर्डर भी बदल जाएगा। शायद एक कलर होगा और उसका एक कलर जो आप देख रहे हो उसका एक कलर और है।
এগুলো কি শাড়ি এগুলো?
চা হয়েছে?
হ্যাঁ, চা হয়ে গেছে।
পিসি চা খাবে না?
আমি একটু খাইছি চা। আমি আর খাবো না।
খাও, আর একটু খাও। আর পিয়া না,
তুই, আমি, পিয়া,
আমি অতটা খাবো না।
আমরা আজকে চা খাই না সকালে।
সকালে
হুম, সকালে বৌদি তাড়াতাড়ি রান্না করবে।
বাবার খাওয়া গেছে?
বাবার বোনের বাড়ি এই যে চেয়ার আছে না, দুজনে হয়ে যাবে। তোকে দরকার ওইদিকে বসে তোরা যা করবি করগা।
দেখছিস, দেখ দেখ কিরকম। আমার পিসি তোমার মতন, আমার পিসি জায়গা ছাইড়ে দিছে, কিন্তু আমি বসবো না। পিসি তুমি বসো দেখেন।
বসো পিসি, বসো। পিসিরও গরমে অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
এটা বন্ধ করে দিলে কেন?
পিসিরে যাইতে দি নাই, আমি কইছি পিসি দাঁড়াও যাবো ওখানে।
কি নাও
হ্যাঁ,
দাদু
বাবার ওই যে সে কি যেন বলি মিষ্টির নাম, চিত্তরঞ্জন। তো আমরা এখন যাবো পিসির বাড়ি। আমি ছেলে পিসিকে দিতে যাবো, পিসি আমাদের বাড়িতে এসছে। তো রাত হয়ে গেছে, পিসিকে বলছে তুমি একা একা যাও, আমি মা পিয়া এগিয়ে দিয়ে আসবো আসবো। তো চলুন সবাই মিলে পিসির বাড়ি থেকে ঘুরে আসি।
একটু দিনে দিনে দেখবে না?
যাবে পিসি? মানসিক করে
চল পিসি আমরা জায়গা।
এখান থেকে আমি সামান্য হেঁটে গেলে পড়ি বড় বড়,
সকাল সকাল বেরোবো, সকাল সকাল বেরোয় গিয়ে তারপরে
আমার যাওয়ার ইচ্ছা, তাহলে আমিও যাবো।
ঠিক আছে?
যাবা। তাহলে সবাই মিলে চলো জায়গা।
হ্যাঁ চ চ চ।
সব খালি ট্রেনে যাবো, ট্রেন ছাড়া যাব না।
হ্যাঁ সবাই মিলে ট্রেনে যাবো, আবার চলে যাবো দিনের দিন।
হ্যাঁ ট্রেনে।
আমাদেরকে বলে না। আমরা পিসির বাড়ি চলে এসেছি, হেঁটে হেঁটে এসেছি। আমি, মা, ছোট কাকা, পিসি, তান্না।
চলে এসেছি। এই আমরা চার মাসে না বৈশাখ মাসে।
সামনের বৈশাখে এই বাড়িতে একটা অনুষ্ঠান করবা তাহলে, না রে কাকা?
দেখ দেখ
নাকি?
কিরকম।
বাবা এখন আমরা কি করে বাড়ি যাবো বলো? একটা ছাতা আর মানুষ হচ্ছে কতগুলো। তো বন্ধুরা পিসি বাড়িতে এসেছি, পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন, দারুণ বৃষ্টি হচ্ছে। তো এখন কি করে যাব বলতে পারবো না, এখন কি করে বাড়ি যাব। তো এত বৃষ্টি হচ্ছে, কি করে বাড়ি যাব সেটা তো এখন বুঝতেই পারছি না। মা আর আমি এখনই বলছিলাম যে মা চলো বাড়ি, আর এই মুহূর্তে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর বাবা বাড়িতে থাকবে, রান্না বান্না আছে। চশমাটা তুমি রেখে গেছিলে দিদার কাছে?
দিয়ে দেবো দাদাটা, দিয়ে দেবো দাদা, দিয়ে দেবো এটা।
দিদা পরেনি তো?
না না,
কই চশমাটা পরে নাও। আমার পিসির বাড়িতে ছিল চশমাটা।
হ্যাঁ, আমি বললাম ভাইয়ের দিদা ওটা চোখে দিয়ে সেলাই করবে।
কাকা বৃষ্টি দেখছি যে কত বৃষ্টি হচ্ছে, বাড়ি যাবো কি করে? হ্যাঁ
ভালোই
হুম হুম প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। রাত তো বোঝা যাচ্ছে
হ্যাঁ
কি হারে বৃষ্টি হচ্ছে, বাড়ি যাবো কি করে? এই হচ্ছে আমার পিসিদের বেডরুম। আবার মারবো ওরকম কয়, ওইরকম মারলো।
ওর দিদা, এই শোন শোন, ওর দিদা জানো বুঝলি, যদি ওরা মারিস না তুই তো ওরা দুইজনাই তোরে খেয়ে নেবে।
হুম হুম হুম
ওই দুইজনাই দিদা দাঁড়াইছে, দুটো দিদা দাঁড়ায় রয়েছে। বাবা বন্ধ করিস না, তুই বারবার করে বন্ধ করিস না বাবা।
কিচ্ছু খাইতে দিতে পারলাম না।
না
থাকছে
না না বৃষ্টি কমে অফিসে গেলাম।
ডিম আছে।
এবার একটু বৃষ্টি পড়ে না, না পড়ছে কাকা।
নিয়ে এসেছি। হ্যাঁ ওই যে নিচে। অবশ্যই আসি। হ্যাঁ তুমি যাবা? হ্যাঁ
তো আমরা বাড়ি যাচ্ছি, বৃষ্টি থেমে গেছে, আবার বেরিয়ে গেছি, বাড়ি যাব।
যাবা কিন্তু।
অফিসে গেলাম, টাটা।
আমার পায়ে যা ব্যথা না, অসম্ভব ব্যথা আমার পায়ে।
সকালে বাড়ি চলে যাব।
কটা বাজে? পিসাতে যাই তো।
আসো আসো। হ্যাঁ
চলো।
আমার পিসিকে মা বলে কি এমনি যা আসবনি।
বুনি তো বলে বাবা।
ওই দিদাকে টাটা করো বাবা,
বলে আবার আসবো।
বলো বলো তুমি যাবা।
দেখ রাস্তায় জল হয়ে গেছে।
অফিসে যাও, রান্না বান্না করে খেয়ে ঘুমিয়ে পড়ো। বিরাট জল বৃষ্টিতে।
গরুগুলো সব স্নান করালো রাত্রেবেলা।
রাত্রেবেলা গরুগুলোকে এরকম ভেজালো,
কি মা গরুগুলো কিরম ভিজাইছে দেখ।
দেখে খারাপ লাগছে বল। কতটা বৃষ্টি হলো, প্রায় কুড়ি মিনিট
হ্যাঁ আমি খেয়ালই করলাম না আস্তে আস্তে। আমার খুব কষ্ট লাগে, বোবা জিনিস ওটা কথা বলতে পারে না, অবলা প্রাণী।
কুড়ি মিনিট ধরে বৃষ্টিটা হলো, পুরো বৃষ্টিটা গায়ে নিল গরুটা। জ্বর আসবে না বল?
হ্যাঁ এইদিকে ঘোলা জল আর এইদিকে পরিষ্কার জল।
গঙ্গা যমুনা যাচ্ছে না।
গঙ্গা যমুনায় মনে হচ্ছে দেখ, এইদিকে ঘোলা আর এইদিকে পরিষ্কার।
নে ওকে ধর, ওকে ধর।
তার নাই হাত ধর বাবা, প্যান্টটা আমার ভিজে গেল। হ্যাঁ
আর রাত এখন বাজে নটা, কটা বাজে এখন রাত? আজ এখন আটটা একুশ। তো এখন আর যাবো না কাকা বাড়িতে,
দাদুর হাত।
আবার বৃষ্টি হবে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ও মা এই দিক দিয়ে হয়ে যাবা? হ্যাঁ রাস্তা দিয়ে যাবো।
হ্যাঁ এই দিক দিয়ে যাবো, যে দিক দিয়ে এসছি না। ভয় নাই ছেলে, দেখেছো মা?
ওরে বাবা রে, ওই জায়গাটা ডাকাত।
আমার হাত ধরো, আমার হাত ধরো।
ওই দেখ, ওই আমি বলা।
মা দেখো ছেলে, দেখুন এইটুকু বৃষ্টিতে কি হারে জল হয়েছে, ড্রেনটা পুরো ভরে গেছে।
ওই দেখ, ওরে বাবা রে, দেখ ওইখানে দেখ। হুম
বাপরে বাপ, জলের স্রোত দেখুন।
কি যাবো দাদুর বাইকে করে আমি আসছি।
তো আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি। চাপো চাপো তাড়াতাড়ি চাপো বাবা।
না
আমি চলে গেলাম তাহলে।
এটা ধর।
আমি
ও যে তাহলে মা চলে যাচ্ছে কিন্তু, তাহলে কি হবে?
যাবে না বাড়ি,
এটা মাসি যাবে বললো তো, মাসি যাবে বললো।
আমি চেপে গেলাম।
আমি পেছনে আসছি, জুতো কই?
জুতো
আমার সোনা বাবা জুতো কোথায়?
এটা পড়া, এটা পড়া, গলা ছাড়ছে না।
বাবা দেখি এইটা হেলমেটটা পরো, আমি একটু দেখি তোমাকে কেমন লাগছে।
বাবা কি সুন্দর আমার সোনা ভাইয়ের হেলমেটটা।
গলা ছাড়বে। আমি আমি একটা রাখি আর ক্যাডবেরি কিনে নিয়ে তোমার ক্যাডবেরি গুলো নিয়েছো?
এই দেখো,
হ্যাঁ
কেমন দেখা যাচ্ছে তোমাকে?
এই দাদু কি বলছে দেখো, এই দাদু দাদু
দেখো দাদুর দিকে ঘোরো, দাদুর দাদুর দিকে ঘোরো, মুখটা মুখটা ঘোরো।
দেখি আমার দিকে তাকাও তো। বেশ তো।
তোমার ক্যাডবেরি গুলো দিতাম না, তুমি যাবো তো দাদু কোথায় যাচ্ছে মা?
চাপি আমি
হ্যাঁ হ্যাঁ
না কান্নাকাটি করে না, তোমার দিদা তোমার মাসি যাচ্ছে।
এই দেখো, এই দেখো চকলেট গুলো।
এই দেখো, দে ব্যাগে ভরে দিই আমরা।
সেদিন তো আমি ওই পাকুলিদের বাড়ি
কান্দে না, কান্দে না, কান্দে না, তোমার মাসি যাবে আজকে।
আমি আজকে যাবো মা।
দেখতে পেলে মানে আরো দৌড়াতো। ও মা আসি, টাটা টাটা।
এনে মোবাইল দে। মোবাইল।
আমরা আসছি।
ওই দাদুকে দাদুকে দিদাকে টাটা করে দাও। চুপ চুপ বাবা। এই দেখো বন্ধুরা কান্না করছে একটা ছেলে, আমরা এখন বাড়ি যাচ্ছি, তান্না কান্না করছে। এই এ মা দেখো সবাই দেখে নিল, দেখো দেখো, ছি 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 ছি, তান্নাকে সবাই দেখে নিচ্ছে, কান্না করছে। টাটা। এই এইদিকে দেখ।